নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মিথুন রাশির জাতকদের জীবনে বিশাল ঝড় শুরু হতে চলেছে। সাবধান অবশ্যই হতে হবে, হাতের বাইরে কিন্তু সবকিছু চলে যেতে পারে। কারণ আগামী এক দুই মাস নয়, আট মাসের জন্য রাহুল তার নিজের নক্ষত্রে এবং নিজের একবারে সম্পূর্ণ ক্ষমতায় আসতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সময় হতে চলেছে, কারণ কারুর জীবনে অত্যন্ত ভালো কিছু ঝড়ও নিয়ে আসতে পারে, হয়তো কারোর জীবনে সমস্ত বাধা, দুঃখ, কষ্ট দূর করে উড়িয়ে দিতে পারে। আবার কারোর জীবনে সব কিছু ঠিক ছিল, সেখানে নানান রকমের বাধা এবং সমস্যা নিয়ে আসতে পারে। তো আজকের এই ভিডিও কিন্তু কোনোভাবে আপনাদের কেউ ভয় দেখানোর জন্য নয়, খুব আনন্দ দেওয়ার জন্য নয়। অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে। আপনারা আপনাদের মতো করে সুযোগের সৎ ব্যবহার যদি করতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই এখানে আপনারা লাভবান হতে পারবেন। রাহু গ্রহের মধ্যেই বর্তমান সময় রাহুল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু পালন করছেন না পড়বে। তো যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তো মিথুন রাশির জন্য ঠিক তেমন পরিবর্তন আনবে, কি ব্যবহার দিতে চলেছে। কারণ আপনার আগে থেকে ঠিক নবম ঘরে কিন্তু রাহুল উপস্থিত থাকবে। এই যে উপস্থিতি, রাহু আপনার নবম ঘরে থেকে আপনার জীবনে ঠিক কি প্রভাব আসবে, কি পরিবর্তন আনবে, সেটা একবার ডিটেলসে আলোচনা করব। এর আগে ছিল কি, রাহু বৃহস্পতির নক্ষত্র ছিল, বৃহস্পতির দৃষ্টিতে রাহুল ছিল, যার কারণে রাহু আপনাকে যতটা টলমল করার ছিল ততটা কিন্তু করতে পারেনি। এবার কিন্তু এটা তো বৃহস্পতির দৃষ্টি থেকে সরে গেছে। এরপরে রাহু তার নিজের নক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্র কিন্তু প্রবেশ করেছে। শত শক্তি একবারে একটাই কিন্তু ঘরে বা রাহুল ওপরে কিন্তু প্রভাব থাকবে। তাই আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিশাল ঝড়টা কিন্তু নিয়ে আসবে। ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবার প্রথমে কথা হচ্ছে, আপনার নবম ঘরে রাহু রয়েছে। নবম ঘর হচ্ছে আপনার পিতা, আপনার বস, আপনার পড়াশোনা এবং ডিগ্রি, সার্চ, নলেজ, এগুলো কিন্তু নবম ঘর থেকে দেখা যায়। তো সেই সুবাদে আপনাদের ভালো দিকটা হচ্ছে পারে, আপনার যদি কোনো কারণে পিতার সঙ্গে সম্বন্ধ খুব ভালো ছিল না, সেখানে কিন্তু ভালো হয়ে যেতে পারে। যে নলেজটা দীর্ঘদিন ধরে গেন করার চেষ্টা করছেন, যে বিষয়ে আপনার অনেক দিনের জানার ইচ্ছা রয়েছে কিন্তু আপনি কোনোভাবে জানতে পারছিলেন না, ওই যে কোয়ালিটিটা কিন্তু এবারে রাহুল মধ্যে খুব ভালোভাবে থাকে আপনাদের। জানেন রাহুল অমৃত পাওয়ার জন্য কি করেছিল, যে কোনোভাবে ছলে বলে কৌশলে কিন্তু সে পৌঁছে গিয়েছিল। বা সেই যে কোয়ালিটিটা যদি আপনার মধ্যে চলে আসে, অর্থাৎ যে কোনোভাবে ওটা আপনাকে জানতেই হবে, আপনার জানার দরকার আছে, তো সেই পবিত্র যখন আপনার মধ্যে কাজ করে, তো সেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা দেবে। আর এখানে হচ্ছে গিয়ে ধার্মিক বিষয়টাও আলোচনা করা হয়, দেখা হয়। ধার্মিক বিষয় যদি আপনি ধার্মিক লাইনে যাচ্ছেন, স্পিরিচুয়ালিটিতে আপনার মনোযোগ রয়েছে, তো সেই জায়গায় রাহু আপনাকে সেই রাস্তা অবধি পৌঁছে দেবে এবং আপনাকে ধার্মিক ক্ষেত্রে যতটুকু জ্ঞান অর্জন করার দরকার ছিল সেটা কিন্তু প্রাপ্তি করিয়ে দিতে পারে। এটা কিন্তু রাহুর মধ্যে কোয়ালিটি রয়েছে। আর এই নবম ঘর হচ্ছে আপনার সিনিয়র বস, যারা আপনি অফিসে কাজ করেন, চাকরি করেন, যেখানে রয়েছে যে আপনি আর থেকে যারা সিনিয়র তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করছেন, এরকমটা হতে পারে। তো সেই জায়গাতে বিশেষভাবে গুরুত্ব রাখতে হবে। যদি নেগেটিভ হয়, যদি আপনার জন্য রাহুর প্রভাব যদি খারাপ ফেলে, তাহলে কোন কোন জায়গাতে আপনাকে জানতে হবে। প্রথমত হচ্ছে আপনার পিতার সাথে সম্বন্ধ ভালো রাখুন। এমনটা হতে পারে দেখাবে আপনার চৌত্রিশ ভাই, দুজন ভাই, যেটা আপনি আপনার প্রাপ্যটুকু পাওয়ার কথা ছিল সেটা আপনি পাচ্ছেন না। কোনো না কোনোভাবে সেখানে ছল চাতুরির ব্যাপার কিন্তু হতে পারে। তাই আগামী আট মাস আপনার জীবনে কিন্তু অনেক কিছু বদলে যাবে, অনেক কিছু। যেখানে আপনি হয়তো সব কিছু সহজভাবে ছিলেন, সেখানে সবটা সহজ নাও হতে পারে, এমনটাও কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনি আপনার পিতার সাথে সম্বন্ধ ভালো রাখুন। যে কোনো কাজকর্মর ক্ষেত্রে নিজেকে সেখানে বেশি করে মনোযোগ রাখুন, দেখবেন সেটা আপনার সাপেক্ষে ঠিকঠাক ঘটবে। আমি কিছু ক্ষেত্রে বিশ্বাসঘাতকতা বা ছলচাতুরি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে, তাই সেটা মাথায় রেখে চলবে। এর পরবর্তী কোথায় খেয়াল রাখবেন, যদি আপনি কোনো অফিসে কাজ করেন, কোনো টার্গেট বেশি জব কাজ করেন, দেখবেন আপনি যেখানে দিনরাত পরিশ্রম করেছেন, দিনরাত পরিশ্রম করেছেন, যেখানে আপনার ইনক্রিমেন্ট হওয়ার কথা ছিল, যেখানে আপনার প্রমোশন হওয়ার কথা ছিল, যেখানে আপনার বেতন বৃদ্ধি হওয়ার কথা ছিল, সেখানে আপনার না হয়ে অন্য কারুর হয়েছে, যার ফলে আপনি এটা আপনার থেকেও কম, এমনটা হয়ে যেতে পারে। আগামী আট মাস তাই কিন্তু মিথুন রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা চোখ কান খোলা রাখুন, আপনি আপনার সিনিয়র বা বসের সাথে সম্বন্ধ ভালো রাখুন, কোনো বিষয়ে তর্ক ঝগড়া ঝামেলার বিষয়গুলো এড়িয়ে চলুন, এটা কিন্তু জরুরি রয়েছে। আপনি আপনার কাজের জায়গায় একেবারে অ্যাক্টিভ থাকুন, কাজকর্মগুলো সময় মতো করার চেষ্টা করবেন। এটার পেছনে কেন বললাম, কেতু আপনার কমফোর্ট জোন রয়েছে, তো সবসময় চাইবে আপনাকে একটু আরামায় সেরকম করে সময় কাটাতে, তবে এটা আপনার জীবনে কিন্তু অনেক সমস্যা দাঁড় করাতে পারে। তাই আপনাকে আরামায়েশ থেকে উঠে বেরোতে হবে এবং আপনাকে লক্ষ্যর জন্য প্রস্তুত থাকতে হবে। রাহুল খালি থাকবে, রাহু আপনাকে সে জায়গা তৈরি করবে, তবে কেতু প্রভাব রয়েছে, তাই অবশ্যই আপনার বাদবাকিটা নিজেকে সময় দিতে হবে। এর পরবর্তী বিশেষভাবে খেয়াল রাখতে হবে, আপনার পড়াশোনার জায়গায় একাধিক কম্পিটিশনে আসতে পারে। আপনি যে লাইনে যাচ্ছেন দেখা যাবে হঠাৎ করে এসেই সেই লাইনে কম্পিটিশন বেড়ে গেল, বা আপনি যে জায়গায় খুব সহজে কিছু প্রাপ্তি করার একবারে প্ল্যান রেডি করা ছিল, সেখানে কোনো কারণে হঠাৎ করে সব বাধা বিপত্তি এসে চেপে বসল এবং সেখানে সমস্যা দিতে পারে। তো সেই জায়গাটায় আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। পরিবারে হঠাৎ সম্পূর্ণ দায়িত্ব আপনার কাঁধে উপরে চলে আসতে পারে, এটার সম্ভাবনা কিন্তু আপনারা আগামী সময়কালে ফেস করতে পারেন। রাহু কিন্তু আপনাকে সেই জায়গায় সেই পরিস্থিতিটা তৈরি করে দিতে পারে, তাই আপনাকে অবশ্যই বলবে এটা খেয়াল রাখতে হবে। হ্যাঁ, রাহুর দৃষ্টি রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিন প্রতি পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি সপ্তদাস। সেখানে আমরা আলোচনা করছি না, কারণ সেখানে অলরেডি কেতু বিদ্যমান, অর্থাৎ কেতু উপস্থিত রয়েছে, তো কেতুর কার্যক্ষমতা থাকবে। তবে হ্যাঁ, আপনার মাইন্ডসেট ক্রিয়েটিভিটি হবে। যে কাজটা সবাই যে একই জাহাজে করে যাচ্ছে, সেখানে আপনি কিন্তু সেই কাজটা ঠিক অন্য হাতে অন্যভাবে কিন্তু সেটাকে করার চেষ্টা করবেন এবং সেখানে আপনি সফল হবেন বা সফলতা অর্জন করার যে কনফিডেন্ট, যে ইচ্ছাটা কিন্তু আপনার ভিতরে প্রবলভাবে কাজ করবে। এটার জন্য কিন্তু আপনি কর্মক্ষেত্রে সাফল্য আনতে পারেন। তবে আপনার রাশিতে কিন্তু রাহুল পঞ্চম দৃষ্টি থাকবে, তাই নিজের মনকে সংযত রাখবেন। অত্যাধিকভাবে আপনার মাইন্ডসেট অ্যাগ্রেসিভ মাইন্ডসেটে হয়ে যেতে পারে, যেটা কিন্তু অনেক ক্ষেত্রে ঝামেলা করতে পারে। হুট করে রেগে যাওয়া, আপনি আপনার নিজের লক্ষ্য ছাড়ার কিছুই বোঝেন না, এরকমটা যেন না হয়, এটা আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। অবশ্যই এটা ভালো জিনিস, আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর জন্য পরিশ্রম করবেন, অনেকের ক্ষেত্রে এটা পজিটিভ, তবে সেটা যেন অত্যাধিক না হয় সেই ব্যাপারে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনাকে অবশ্যই স্বাস্থ্যের দিকটাও খেয়াল রাখতে হবে, অর্থাৎ পরিশ্রম, অত্যাধিক স্ট্রেস আপনার হেলথ ইস্যু দাঁড় করে দিতে পারে। তাই আপনাকে অবশ্যই আপনার স্বাস্থ্যের দিকটা বিশেষভাবে মেজরিটি দিয়ে খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে খুব আস্তে আস্তে আসতে পারে, বিশেষ করে মাথা যন্ত্রণা, চোখের সমস্যা, ঘাড়ের সমস্যা, এগুলো কিন্তু ফেস করতে পারেন বলে হয়তো কেউ কেউ এটা ধীরে ধীরে হলেও বুঝতে পারছেন, ছোটোখাটো হলেও সমস্যা দিচ্ছে। অবশ্যই বলবো ডাক্তারের পরামর্শ মেনে চলুন, অবশ্যই সেখানে আপনি ভালো ফল পাবেন পাবেন। এর পরবর্তী পঞ্চমে থাকবেন এক দৃষ্টি নবম দৃষ্টি, অর্থাৎ এখানে জ্ঞান বৃদ্ধি পড়াশোনা দেখা হয়, সন্তান দেখা হয়, রিলেশনের চ্যানেলে দেখা হয়। তো এই রাহুর এই পজিটিভ বেশি হওয়ার কারণে আপনার রিলেশনের জায়গাটা কিন্তু খারাপ করতে পারে। আর এমনটা হবে যাদের রিলেশন ছিল না তাদের রিলেশন অবশ্যই খুব ভালো হবে, আপনাদের মধ্যে অ্যাটাচমেন্ট একটু বাড়িয়ে যেতে পারে। এটাও কিন্তু একটা খারাপ দিকও বলা যেতে পারে। অত্যাধিক অ্যাটাচমেন্ট সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অনেকটা নেগেটিভ প্রভাব নিয়ে থাকে, তো সেটা তার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই আপনাকে বলবো সেটা একটু ব্যালেন্স করে চলতে, তাহলে দেখবেন আপনাদের সম্পর্কের জায়গাটা কিন্তু অনেক বেটার থাকবে এবং ভালো থাকবে। আরেকটা যেটা বিষয় অবশ্যই আপনাদেরকে বলবো, সন্তানের ব্যাপারে সন্তানের কেরিয়ারে ওঠাপড়া লেগে থাকবে, সন্তানদের নিয়ে মাঝে মধ্যে আপনার চিন্তা বাড়তে পারে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা ফেস করতে হতে পারে, সেটা একটু খেয়াল রাখুন। এই কয়েকটা ব্যাপারে আপনারা যদি ধ্যান রাখতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ভালো কিছু ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনি আপনার পড়াশোনার জায়গাতে কিন্তু খুবই পজিটিভ রাখতে পারবেন। যারা নিজেদের কেরিয়ার গড়ার জন্য বহুদিন ধরে চেষ্টা করছেন, তবে এটা কিন্তু ঘোরের জন্য যে পরিশ্রমটা আপনি করতে রাজি বা করেছেন সেটার ফল কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন। রাহু আপনাকে সেটা কিন্তু দিয়ে যাবেই যাবে। ধার্মিক ব্যাপারে আপনাকে সফলতা দিতে পারে, ধার্মিক কাজে আপনাকে কিন্তু পজিটিভ কিছু দিয়ে যাবে, তার জন্য অবশ্যই সময়কাল বলবো আপনাদের জন্য অনেকটা বেটার যাবে। তবে কিছু সাবধানতা অবশ্যই আপনাদের অবলম্বন করতে হবে। সব কিছু আপনার হাতের বাইরে যেতে পারে, তাই অবশ্যই সেটাকে ধ্যান রাখুন। কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, তাই এটা মাথায় রেখে চলুন। ভালো থাকবেন। রাহুলকে কন্ট্রোল করতে একটা কাজ করতে পারেন। প্রথমত হচ্ছে মা সরস্বতীর পুজো করবেন বা আরাধনা করতে পারেন যাকে বলা হয়, তো সেটা কিন্তু আপনার জন্য বেটার রেজাল্ট দেখাবে। আর মহাদেবের নাম জপ করুন, মহাদেবের পুজো করুন, মহাদেবের মন্দিরে যেতে পারেন, সেখানেও কিন্তু আপনার জন্য সময়কালে অনেকটা পজিটিভ হতে পারে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।